আপনারা অনেকেই প্রশ্ন করেন বর্তমানে ফ্যামিলি ভিসা তোলা যাবে কিনা বা উঠতেছে কিনা, তলব দেওয়া যায় কিনা। তো আমি আপনাদেরকে বলি, আপনি সিস্টেমে যদি যান তলব দিতে, বর্তমানে আপনার ওইখানে দেখাইবো যে সিঙ্গেলও দেখাবে না, মাল্টিপলও দেখাবে না। সিস্টেম থেকে যতদিন পান, এক বছর দিতে পারে, তিন মাসও দিতে পারে, সিঙ্গেল দিতে পারে, এরকম সিস্টেম করে রাখছে। আগে তো সিঙ্গেল থাকলে সিঙ্গেল শো করতো, কিন্তু এখন সিঙ্গেল শো করে না, মাল্টিপলও শো করে না। হজের পরে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, এক বছরের ভিসা পাবেন। তবে এখন অনেকেই বলতেছেন যে ভাই আমি তলব দিয়ে রাখতে চাই, ভিসা তুলে রাখতে চাই, পরবর্তী প্রসেসিং করাবো। না, এমনটা আপনি পারবেন না। যারা ভিসা তুলে রাখছেন তারা চাইলে এক বছরের জন্য আপনি প্রসেসিং করাতে পারবেন, ওইগুলো চালু আছে, কোনো সমস্যা নাই। ডেটও নিতে পারবেন, ফিঙ্গারও করাতে পারবেন, ঈদের পরে ফ্লাইট করাতে পারবেন। পনেরো জুন থেকে আপনারা সবাই জানেন যে ডেট দিতেছে ফিঙ্গারের, তারপরে ফ্লাইটও করাতে পারবেন। হজ শেষ হয়ে গেলে আশা করি সব সমস্যার সমাধান হয়ে যাবে, আপনি আনতে পারবেন আপনার ফ্যামিলি, এক বছর দুই বছর রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ।